চোখের পাপড়ি এবং কি আইব্রো ঘন করার এবং কি লম্বা করার একটা সিরাম সম্পর্কে আজকে এই ভিডিওতে জানাবো। আজকে যে সিরামটি সম্পর্কে জানাতে যাচ্ছি সেটা হচ্ছে স্যাডোর ব্র্যান্ডের eyelash long dense growth serum. এই সিরামটিতে রয়েছে ninety eight percent natural castor oil. আর ক্যাস্টর অয়েল হেয়ার গ্রোথ করার ক্ষেত্রে বা চুল গজানোর ক্ষেত্রে কাজ করে থাকে, পাশাপাশি আইব্রো এবং কি চোখের পাপড়িকে ঘন এবং কি লম্বা করার ক্ষেত্রেও কাজ করবে। আইল্যাশের এই সিরামটি হচ্ছে একটা ডপার সিস্টেমের সিরাম। এই সিরামটিকে রাতে ঘুমাতে যাওয়ার আগে ব্যবহার করতে হবে। ডপারের সাহায্যে এই সিরামটিকে পরিমাণ মতো বের করে তারপরে আইভ্রুতে আলতো করে ম্যাসাজ করে ব্যবহার করতে হবে আর সারা রাত রেখে দিতে হবে। আর যারা চোখের পাপড়িতে ইউজ করবেন তারা চোখের পাপড়িতেও এই সিরামটিকে ইউজ করতে পারবেন, তবে খুবই সাবধান, চোখের পাপড়িতে ইউজ করতে গিয়ে যেন চোখের ভিতরে চলে না যায়। এটা চোখে গেলে কিন্তু চোখের ক্ষতি হবে, তাই এটা ব্যবহার করার আগে অবশ্যই সাবধান থাকতে হবে যেন চোখের ভিতরে না চলে যায়। বিশেষ করে যারা চোখের পাপড়ি ঘন করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে খুবই সাবধানে এটা ইউজ করতে হবে। আর যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন না। আর যারা প্রথমবার ব্যবহার করবেন তারা এই সিরামটি চোখের কাছে ব্যবহার করার আগে অবশ্যই কানের পিছে তিন দিন দিয়ে দেখবেন এটা স্কিনে স্যুট করছে কিনা, তারপর এটা ব্যবহার করবেন। সবার ক্ষেত্রেই কিন্তু সব পণ্য স্যুট করে না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, চোখের পাপড়ি বা আইব্রো কিন্তু রাতারাতি ঘন হয় না, এখানে কিন্তু সময় দিতে হবে। যাদের ধৈর্য কম তারা এটা ইউজ করবেন না। ভালো ফলাফল পেতে তিনটা সিরাম ইউজ করতে হবে। নিয়মিত ইউজ করলে প্রথম সিরাম থেকে আপনি চেঞ্জ বুঝতে পারবেন। তবে ভালো ফলাফলের জন্য কম করে হলেও তিনটা সিরাম ইউজ করতে হবে। শ্যাডোর আইলেস গ্রোথ সিরামটি কেনার জন্য ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে সরাসরি আমার থেকেও এই সিরামটি কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে আপনি এই পণ্যটি সংরক্ষণ করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে আমার ইমেল এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তবে যারা এটা ব্যবহার করবেন না কেন আপনাকে অবশ্যই ধৈর্য নিয়ে ব্যবহার করতে হবে, রাতারাতি কিন্তু আইব্রো কোনো হবে না। আর যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা এটা ব্যবহার করতে পারবেন না।